যে ছিল ডাক্তারের ছাত্রী, তাকে নৃশংসভাবে খুন করা হয়, ধর্ষণ করে খুন করা হয়। খুন করার পর কোনো ঘটনা যে কোনো রাজ্যে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতেই পারে, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন থেকে রাজ্যের ভূমিকা, শাসক দলের ভূমিকা এখানে আমরা দেখতে পেয়েছি যে প্রমাণ লোপাট করা হয়েছে। প্রথমে বলা হলো তিনি নাকি সুসাইড করেছেন, পরের দিন ডিগবাজি খেয়ে যখন পুরোটাই প্রকাশ হয়ে যায় তখন ধর্ষণের তথ্য খাড়া করা হলো এবং একজনকে সেখানে দোষী সাব্যস্ত করা হলো এবং সমস্ত প্রমাণকে লোপাট করার জন্য যে রুমে ঘটনাটা ঘটেছিল সেই রুমের দেয়ালকে তৎক্ষণাৎ ভেঙে দেওয়া হলো, যাতে করে কোনো প্রমাণ সেখান থেকে না পায়। শুধু এইভাবেই নয়, আমরা দেখেছি যে এক্সপার্ট দিয়ে দেবাশিস সোম যে এক্সপার্ট, সেই এক্সপার্ট দিয়ে সেখানে উপস্থিত হয়ে সেখানকার সমস্ত প্রমাণকে লোপাট করা হয়েছে, নষ্ট করা হয়েছে। উনি ছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞ, যার বিভিন্ন কেস এরকম জটিল সমস্যার ক্ষেত্রে প্রমাণ ধরার কথা, প্রমাণ দেওয়ার কথা সরকারকে, পুলিশ প্রশাসনকে। আমরা দেখেছি সেই ফরেন্সিক বিশেষজ্ঞকে সেখানে উপস্থিত করে সমস্ত প্রমাণকে লোপাট করা হয়েছে। আমরা এও দেখেছি এর পূর্বে অনেক ঘটনা, কামদুনির ঘটনা, পার্কস্ট্রিটের ঘটনা, বহু ক্ষেত্রেই ধর্ষণকে কিভাবে ছোট করে দেখেছে রাজ্য সরকার। কামদুনিতে একটি বোন, কলেজ ফেরত বোনকে নাভি পর্যন্ত ধর্ষণের পর ছিঁড়ে দেওয়া হয়েছিল, আজ পর্যন্ত একজনও শাস্তি পায়নি। পার্কস্ট্রিট কাণ্ডে যেভাবে ধর্ষণ হয়েছিল, আমাদের সাংসদ ছিলেন নুসরত জাহান, তার বয়ফ্রেন্ড এতে দোষী সাব্যস্ত দোষী ছিলেন, তিনি বিদেশে পলায়ন করেন, তাকেও কিন্তু ধরার কোনো ব্যবস্থা করেনি রাজ্য সরকার। বারে বারে আমাদের রাজ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও মা বোনেদের সম্মান, মা বোনেদের সম্মান এখানে সুরক্ষিত নয়। এখানে মা বোনেদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, কিন্তু লক্ষ্মীদের জীবনের স্বার্থ, তাদের জীবনের সবচেয়ে বেশি যে সম্মানীয় জিনিস, তাদের যে চরিত্র, তাদের যে সুরক্ষা করার যে ব্যবস্থা মাননীয় তিনি ভাবেননি। তাই আজকে আমরা বাধ্য হয়ে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে গোটা রাজ্য যখন উত্তাল হয়ে উঠেছে, আমরা আজকে পথে নেমেছি এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানাতে। তাই আপনাদের হৃদয়ের দরবারে আমি আবেদন রেখে যাই, আপনারা রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, শিক্ষামন্ত্রী জেলে, স্বাস্থ্যমন্ত্রী জেলে, সমস্ত জায়গায় দুর্নীতিতে ঢেকে গেছে। শুধুমাত্র আমাদের কাছ ট্যাক্সের টাকা থেকে মা বোনেদেরকে অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পৌঁছে দিয়ে ভোট বৈতরণী পার হয়ে বছরের পর বছর ক্ষমতার মসনদে টিকে থাকতে চায়। আর এই কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করছে পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন। তাই আপনাদের হৃদয়ের দরবারে আবেদন রেখে যাই, আপনারা ভাবুন, বিবেচনা করুন, পথে নেমে আসুন, গণ আন্দোলন গড়ে তুলুন। এই গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটান। এই কথাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।